Hello guys, কেমন আছেন সবাই? চলে আসলাম আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। অফ স্ক্রিনে জয় আমার হাতে চুমু দেয়, বললেন মিষ্টি জান্নাত। সম্প্রতি নেট প্রায় তুমুল গুঞ্জনের বিষয়বস্তু ছিল ডাক্তার অভিনেত্রী মিষ্টি জান্নাতের সঙ্গে শাকিব খানের বিয়ে। খবরটি ছড়িয়ে পড়তেই সত্যতা যাচাইয়ে সংবাদ মাধ্যম ভিড় জমায় মিষ্টির কাছে। তবে তিনি সেই গুঞ্জন খোলাসা করেননি। বিষয়টির ডালপালা আরও ছড়িয়েছে যখন অভিনেতা ও উপস্থাপক শাহরিয়ার নাজিম জয় এই ইস্যুতে কথা বলেন। শাকিব খানের বিয়ের জন্য পরিবার পছন্দ করেছে একজন ডাক্তার পাত্রী। সম্প্রতি এমন খবর চাউর হতেই অনেকে অনুমানের তীর ছোড়েন মিষ্টি জান্নাতের দিকে। মিষ্টি এই কথা শুনে বেশ হাসিখুশি মন নিয়েই বলেন, ইদানিং আমার সঙ্গে শাকিবের বেশি দেখা হয়েছে। আমি একজন অভিনেত্রী, সেই সঙ্গে ডাক্তারও। আমার সঙ্গে শাকিবের অনেক জানাশোনা। তিনি আরও বলেন, অনেকেই ভাবছে শাকিবের সঙ্গে আমার বিয়ে হচ্ছে, কিন্তু আমি এটা বলতে চাই বিবাহিত কাউকে আমি বিয়ে করব না। আবার ভালো লেগে গেলে করতেও পারি, কিছু বলা তো আর যায় না, এটা সময় হলে বলবো। এদিকে শাকিব মিষ্টি বিয়ের গুঞ্জনের কথা বলছেন অভিনেতা উপস্থাপক শাহরিয়ার নাজিম জয়। সম্প্রতি মিষ্টি জান্নাতকে নিয়ে তিনি বলেন, ওই মেয়ে ভাইরাল হতেই শাকিবকে জড়িয়ে এসব কথা বলছে। শাকিব খানের সঙ্গে বিয়ে হলেও সেটা টিকবে না, আর আমার মনে হয় না মিষ্টির সঙ্গে শাকিব খানের বিয়ে হবে। বিষয়টি নিয়ে সংবাদ মাধ্যমে বেশ ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে মিষ্টি জান্নাত। মিষ্টি বলেন, শাহরিয়ার নাজিম জয় তাকে খুব ভালোভাবেই চেনেন, তবুও না চেনার অভিনয় করছেন। তিনি ভাব দেখিয়েছেন। জয়কে নিয়ে অভিনেত্রী আরও বলেন, উনি বলছেন ওই যে একটা মেয়ে শাকিব খানকে নিয়ে ভাইরাল হতে চান, আরে আমি কি রাস্তার মেয়ে? উনি তো এভাবে কথা বলতে পারেন না। মিষ্টি জান্নাত বলেন, সে আমাকে চেনে, গত পরশুদিন আমাকে টেক্সট করে বলছে মিষ্টি কোথায় আছে, চলো লং ড্রাইভে যায়, অথচ এমন একটা ভাব নিল যে সে আমাকে চেনেই না। মিষ্টি জান্নাত বলেন, সে বলল ওই যে একটা মেয়ে, এটা কেন বলবে? আমি কষ্ট পেয়েছি। যদি সে সিনিয়র না হতেন তাহলে তাকে ধরে থাবড়াতাম। তার প্রোগ্রামে গেলেও এমন একটা ভাব করে। অফ স্ক্রিনে উনি আমার হাতে চুমু দিয়েছেন, আমার কাছে সেসবের ভিডিও রয়েছে।